চাচা, এইবার বাড়িতে লাউ গাছ লাগাইছিলাম।
ভালো করছোস, বইসা না থাইকা কিছু করা ভালো।
তো গাছে একটা বড় লাউ ধরেছিল।
বড় লাউ ধরব না তো ছোট লাউ ধরব, দেখতে হবে না, তুই আমার ভাতিজা।
লাউডারে বিক্রির জন্য বাজারে নিয়া গেলাম।
ভালো করছোস, অত বড় লাউ খাওয়া সম্ভব না।
বাজারে এক পুলিশ লাউয়ের দাম জিজ্ঞেস করল।
পুলিশ হইলেও তো তার বাজার সদাই করা লাগে, দাম জিজ্ঞেস করব না তো কি করব?
আমি পাঁচশো টাকা চাইলাম।
অত বড় লাউ পাঁচশো টাকা চাইবি না তো কি পঞ্চাশ টাকা চাইবি?
পুলিশ বলল দশ টাকায় দিবেন।
ঠিকই তো বলেছে, একটা লাউ কি পুলিশে পাঁচশো টাকায় নিব?
আমি বললাম, বাপের জন্মে লাউ খাইছেন।
Oh no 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 no.
ভালো করছোস, দেখতে হবে না, তুই আমার ভাতিজা। তুই কি পুলিশের ভয় পাইয়া কথা বলবি? পাঁচশো টাকার লাউরে সে দশ টাকা কয়।
এরপরে পুলিশ আমার কান ধইরা মইলা দিছে।
ভালো করছে, তুই পুলিশের সাথে বেয়াদবি করবি, আর সে কি তোরে আদর করব?
এরপরে পুলিশ আমারে থানায় নিয়া গেল।
পুলিশ তো থানায় নিব, সে কি তোরে তার শ্বশুর বাড়ি নিব?
তারপর বড় দারোগা এসে আমাকে ছেড়ে দিল।
বড় দারোগা তোরে ছাড়ব সেটাই স্বাভাবিক, দেখতে হইব না তুই কার ভাতিজা।
Oh no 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 no.